শেরপুরে দিনব্যাপী আশা'র ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শেরপুর প্রতিনিধি। বারো তারিখ বুধবার সকাল বারোটায় আশা ফিজিওথেরাপি সেন্টারে আশার প্রতিষ্ঠাতা শফিকুল হক চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্পের আয়োজন করা হয়। এ সময় ফিজিওথেরাপি পরামর্শ ও সেবা প্রদান এবং বিনামূল্যে ফিজিওথেরাপি সংশ্লিষ্ট উপকরণ বিতরণ করা হয়। পরে সদর ম্যানেজার আবদুল্লাহ আল মাহির সঞ্চালনায় সিনিয়র রিজিওনাল ম্যানেজার শহীদুল এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ডিস্ট্রিক্ট ম্যানেজার কামাল হোসেন খান। এই সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর থানায় S I Ansar Ali, senior auditor Monirul Haque, senior branch manager Shahidul Islam, সদর এক ম্যানেজার মাহিন ইসলাম ও ফিজিওথেরাপিস্ট আশরাফুল ইসলাম, আঞ্চলিক ব্যবস্থাপক মমতাজ উদ্দিন চৌধুরী, সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার ফিরোজ আহমেদ। এই সময় বক্তারা বলেন, আশা দারিদ্র্য নিরসন, নারীর ক্ষমতায়ন ও দেশের আর্থসামাজিক উন্নয়নে মোহাম্মদ শফিকুল হক চৌধুরী অসামান্য অবদান রেখে গেছেন। বাংলাদেশ তথা বিশ্বের বেসরকারি উন্নয়ন সেক্টরে তিনি ছিলেন একজন প্রবাদ প্রতিম ব্যক্তি। বর্তমানে আশা সত্তর লাখ মানুষকে ক্ষুদ্র অর্থায়ন, শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন ইত্যাদি বহুমুখী সেবার মাধ্যমে লক্ষিত জনগোষ্ঠীর জীবনমানের উন্নয়নে নিরবিচ্ছিন্ন প্রয়াস চালাচ্ছে। তার স্বপ্নের বাস্তবায়ন ও কর্মসাধনা অক্ষুণ্ণ রাখতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। চতুর্থ মৃত্যুবার্ষিকীর মাহেন্দ্রক্ষণে আশার প্রয়াত প্রতিষ্ঠাতা শফিকুল হক চৌধুরীকে পরম শ্রদ্ধায় স্মরণ করে তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
নেক নেক কাজের জন্য তার বান্দা আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছে আমাদের।
ঘটনা ঘটছে এক জায়গায়, ব্যথা আরেক জায়গায়।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকনের পাঠানো তথ্যচিত্রে PIB একাত্তর TV.